আহলে কিতাবীদের ব্যাপারে কোরআন বলছে, আহলে কিতাবীরা সত্যপন্থী, কিন্তু তারা তাদের নবীদেরকে অস্বীকার করেছে, তারা নবীদের কিতাবগুলোকে বিকৃত করেছে। এজন্য এই যুগে আর তাদেরকে মানার কোনো সুযোগ নাই। এবং সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের কারণে, কোরআন নাজিলের কারণে সমস্ত কিতাব স্থগিত করা হয়েছে, সমস্ত নবীদের শরীয়তকে স্থগিত করা হয়েছে, সমস্ত উম্মতকে মুসলমান হয়ে ইসলাম গ্রহণ করার জন্য আদেশ করা হয়েছে। এজন্য অন্য কোনো ধর্ম পৃথিবীতে এখন স্বীকৃত ধর্ম নয়, একমাত্র ইসলাম ছাড়া। কথা কি বুঝাইতে পারলাম? ক্লিয়ার কনসেপ্ট। পৃথিবীতে কোনো ধর্ম নাই একমাত্র ইসলাম ছাড়া। এটা কিন্তু অনেকের মাথায় ঢোকে না, আমাদের মুসলমান ভাইদেরও মাথায় ঢোকে না। কত ধর্ম! আল্লাহ বলছেন এই সবগুলোই তাদের বানানো ধর্ম, এর একটাও এখন আর স্বীকৃত ধর্ম না। ইতিপূর্বে যেমন ইয়াহুদি ধর্ম ছিল, খ্রিস্ট ধর্ম ছিল, কিন্তু নবীজির আগমনের পরে এই ধর্মটাকেও আল্লাহ কি করেছেন? স্থগিত করে দিয়েছেন। এই ধর্মের বিধিবিধান চালু নেই, থাকবে না। সেজন্য পৃথিবীতে এই মুহূর্তে একটাই ধর্ম, সেটা কি? আল্লাহ বলছেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম, মনোনীত একটাই ধর্ম, সেটা হচ্ছে ইসলাম। এজন্য ইসলামের পক্ষে কথা বলাটাই হচ্ছে সমস্ত মানুষের কাজ। একেবারে কাফের, মুশরিক, বেদিন, বেঈমান যে যেখানে যে অবস্থায় আছে তাদের দায়িত্ব হচ্ছে ইসলামের কথা বলা। কিসের কথা বলা? তো যারা বলছে না বরং বিরোধিতা করছে তারা নিঃসন্দেহে কাফের, তারা আল্লাহকে অস্বীকার করছে। কি করছে? এই কারণেই তারা কাফের, যে তারা আল্লাহর বিধান মানছে না, আল্লাহর আদেশ মানছে না, আল্লাহ যেটা বলেছেন সেটা তারা গ্রহণ করছে না। তো আমরা যারা আছি আমাদেরকেও মুসলমান হিসেবে এই বিষয়টা সতর্কতার সহিত অবলম্বন করতে হবে। আমরা অন্য কোনো ধর্ম মানব যদি মানি ইমান, অন্য কোনো ধর্ম যদি স্বীকার করি, নবী মানব, অন্যান্য নবীদের কিতাবগুলো মানতে বলা হয়েছে। দেখবেন, খেয়াল করবেন, ইমানের মধ্যে শর্ত আছে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি, কিতাব এবং রসুল এই দুইটা মানতে বলা হয়েছে, কিন্তু কোনো ধর্ম মানতে, কোনো ধর্মের উপর ঈমান আনতে বলা হয়নি। তো কিতাব তো আমরা মানি, তাওরাত, জবুর, ইনজিল সহ 103টা কিতাব আমরা মানি, আমাদের কিতাব সহ 104খানা কিতাব আমরা বিশ্বাস করি। 2,24,000 মতান্তরে 1,24,000 নবীদেরকে আমরা, রসুলদেরকে আমরা স্বীকার, কিন্তু কোন নবীর ধর্ম আমরা অনুসরণ একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ ছাড়া। তো ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবী থেকে যাওয়ার পরে সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহর আগমন। ঈসা আলাইহিস সালামের ধর্মটাকে তারা শ্রেষ্ঠ ধর্ম হিসাবে লালন করে, মূসা আলাইহিস সালামের ধর্মকে ইহুদিরা ইহুদি ধর্ম হিসেবে লালন করে। এভাবে পৃথিবীতে হাজারো ধর্ম আছে, কিন্তু সেগুলোর ব্যাপারে আর কোনো ব্যাপারে মেনশন পাওয়া যায় না, কারণ কোরআনে আল্লাহ শুধু ঈসা এবং মুসার কথা বলেছেন। এজন্য এই দুইটার ব্যাপারে ধর্মের স্বীকৃতি আছে যে এগুলো ধর্ম হিসাবে ছিল, কিন্তু এখন স্থগিত।
আর যত ধর্ম, আপনি হিন্দু ধর্ম বলেন, আরও যত যত মাজুসি, মূর্তি পূজারী, সূর্য পূজারী, প্রকৃতি পূজারী, হাজারো ধর্ম পৃথিবীতে আছে, এক একজনের এক এক কালচার, কিন্তু কোনোটাই কি আল্লাহ প্রদত্ত ধর্ম নয় এবং এই যুগে স্বীকৃত ধর্ম নয়। মূসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করলেন যে তুমি ফেরাউনের কাছে যাও। কার কাছে? ফেরাউনের কাছে যাও, তাকে আমার রবুবিয়তের দাওয়াত দাও। সকল নবীদের দায়িত্ব ছিল কওমের কাছে রবুবিয়তের দাওয়াত দেয়া, আল্লাহর রবুবিয়তের ঘোষণা প্রচার করা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা আমরা বলি, কিন্তু মূসার যুগে কালেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহু মূসা কালিমুল্লাহ, অর্থাৎ নবীদেরকে স্বীকৃতি করেই কালেমা। তো সব কালেমার এক অংশ সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, এটা সকল নবীদের দাওয়াতের মূল উদ্দেশ্য ছিল। যখন ফেরাউন অস্বীকার করলো, আল্লাহ কোরআনে বলেছেন সূরা নাজিয়াতের মধ্যে 21 এবং 21 থেকে 24 নম্বর আয়াতের মধ্যে যে সে অস্বীকার করলো এবং অমান্য করলো, অতঃপর সে পিছু হটলো, সংগ্রাম করতে লাগলো, তারপর তাকে একত্রিত করা হলো এবং ডেকে বলল, আমি তোমাদের সর্বোচ্চ প্রতিপালক। সে লোকদেরকে ডেকে জড়ো করে একত্রিত বলল, আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছে তোমাদের সবচাইতে বড় খোদা। নাউজুবিল্লাহ। কে বলেছে এটা? ফেরাউন বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন মূসাকে বললেন, ইযহাব ইলা ফেরাউনা ইন্নাহু তাগা, মূসা আপনি ফেরাউনের কাছে যান, সে পথভ্রষ্ট হয়ে গেছে, সে মানুষকে পথভ্রষ্ট করার চেষ্টা করছে, তাকে গিয়ে বলেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, সেজন্য এই কথা মেনে নেয়। তো ফেরাউন মেনে নেয় নাই, আপনারা এই ঘটনা জানেন। সে মূসাকে চ্যালেঞ্জ করলো, তার ক্ষমতা দেখানোর জন্য সে তার পক্ষের কর্মীদেরকে আহ্বান করলো। কারা তারা? জাদুকর। কোরআন বলছে সেহরা, সাহেব, জাদুকররা ছিল ফেরাউনের শক্তিশালী সৈন্য। নবুয়তের বিরুদ্ধে একমাত্র